হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু কালেকশন দেখাবো যাদের পছন্দনীয় এবং এগুলা হ্যাঁ শাড়ির জন্য একদম অনেক চলছে, ঠিক আছে?
শাড়ির জন্য এখন অনেক চলছে না ওয়েটলেস জর্জেট,
ওয়েটলেস জর্জেট ফুল আড়াই হাত বর, দেখেন ফুল শাড়ির বহরে আছে, ঠিক আছে?
একদম শাড়ির বহরে আছে।
একদম শাড়ির বহরে, ঠিক আছে?
এখানে অনেকগুলো কালার আছে, দেখেন এত এত কালার পেয়ে যাবেন।
এখানে এত এত কালার আছে যেগুলো আপনার হয়তো ক্যামেরাতে হয়তো একটু ইয়ে মনে হয়, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, ঠিক আছে? যেমন এই যে দেখেন, এই খয়েরি কালার, ঠিক আছে?
ক্যামেরাতে অনেক সময় কালার একটু 19-20 আসতে পারে। এটা হচ্ছে খয়েরি কালার।
ঠিক আছে, এগুলো কালার অনেক সুন্দর। ফুল আড়াই হাত বর শাড়িতে লাগবে 6 গজ। যারা দুইটা করে শাড়ি পারচেস করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা শাড়ি ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ জি, আর এগুলো কি থাকতেছে একদম ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
কোনো অগ্রিম কোনো টাকা দেওয়া হবে না।
এখন শুধু কালারগুলো রেখে দেন, আর খুলতে হবে না, কালারগুলো যাতে বোঝা যায়।
জি,
এটা হচ্ছে গোল্ডেন কালার,
আচ্ছা, এটা হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার কিন্তু আপনার মনে হচ্ছে যে একটু ফ্যাসটা ফ্যাসটা, কিন্তু অরিজিনাল কালার কিন্তু অরিজিনাল কিসকিসে কালো।
black colour না, এটা অরিজিনাল কিসকিসে কালো। ভিডিওতে সবসময় ফ্যাকাশে দেখা যায়। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, একদম লাইট ল্যাভেন্ডার কালার,
এখানে এই যে দেখেন, শুধু কালারগুলো দেখেন। এটা গোলাপি কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা deep sea green colour, ঠিক আছে?
গোলাপি কালার, ল্যাভেন্ডার কালার, sea green colour.
এটা সবুজ কালার,
অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে একদম সবার পছন্দনীয় কালার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার, তারপর হচ্ছে অলিভ কালার, আর এটা সব থেকে আকর্ষণীয়, ঠিক আছে? ড্রাগন কালার, তারপর মাস্টার ইয়েলো। ইয়েলো কিন্তু আপনার দুইটা শেড আছে, দেখে শুনে স্ক্রিনশট পাঠাবেন। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা মিষ্টি কালার, এটা থাকতেছে ফোর কালার, ঠিক আছে?
গজ কত করে থাকবে?
গজ থাকবে পার গজ মাত্র 100 টাকা, 6 গজ নিলে শাড়ি, ঠিক আছে?
আচ্ছা, পার গজ 100 টাকা, 6 গজের শাড়ি, সেক্ষেত্রে 600 টাকা হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে।
জি,
সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। দুইটা শাড়ি নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জটা ফ্রি।
সেক্ষেত্রে আপনার দ্রুত অর্ডার করবেন। নিচে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে এই কালেকশন হাতে পেয়ে যাবেন। আবারও বলছি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার কনফার্ম করবেন আপনারা ফুল ঠিকানা পাঠিয়ে। তবে যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, এছাড়া অযথা অর্ডার করে কাপড় যেন রিটার্ন না আসে সেই বিষয়টা অবশ্যই মাথায় রেখে অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দাম থাকছে এগুলোর মাত্র 100 টাকা পার গজ।
এই যে এটা সর্বশেষ কালার, ঠিক আছে? মাত্র 100 টাকা পার গজ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।